নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজকের এপিসোডটা শুরু করছি একটা ব্রেকিং নিউজ দিয়ে, এমন একটা ডেভেলপমেন্ট দিয়ে যা আগামী দিনে ভারত পাকিস্তান সম্পর্কের ইতিহাস এমনকি ভূগোলও বদলে দিতে পারে। আমরা সবাই যখন কাশ্মীর, পাঞ্জাব বা রাজস্থান বর্ডারের দিকে তাকিয়ে থাকি, পাকিস্তান নিঃশব্দে একটা নতুন ফ্রন্ট খোলার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু ভারত পাকিস্তানের এই প্রস্তুতিতে জল ঢেলে দিয়েছে। খবরটা হলো, ভারতীয় মিলিটারি অর্থাৎ আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিনটি বাহিনী একসঙ্গে এই মুহূর্তে স্যার ক্রিক অঞ্চলে এক বিশাল যুদ্ধাভ্যাস শুরু করেছে। আর ভারতের এই মুভমেন্ট পাকিস্তানের মধ্যে এমন এক প্যানিক সৃষ্টি করেছে যে তারা তাড়াতাড়ি নিজেদের এয়ার স্পেসের একটা বিশাল অংশ বন্ধ করে দিয়েছে। করাচি সহ সিন্ধু প্রদেশের বর্ডার এলাকাগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। আজকের এই এপিসোডে আমরা চুলচোরা বিশ্লেষণ করব যে কেন হঠাৎ করে এই জলাভূমি, এই স্যার ক্রিক এলাকা ভারত পাকিস্তানের মধ্যে নেক্সট ফ্ল্যাশ পয়েন্ট বা পরবর্তী যুদ্ধের কারণ হয়ে উঠছে। পাকিস্তানের আসল উদ্দেশ্যটা কি, আর ভারতই বা কেন এই প্রথমবার এমন একটা ট্রাই সার্ভিস মহড়া দিয়ে পাকিস্তানকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, বিশ্বাসঘাতকতা, অর্থনীতি আর ভারতের নতুন অ্যাগ্রেসিভ ডিফেন্স পলিসির আসল রূপ। বন্ধুরা, প্রথমেই আপনাদের টাইমলাইনে একটু পিছিয়ে নিয়ে যাই। এই কয়েক সপ্তাহ আগেই ভারতের রক্ষামন্ত্রী বা ডিফেন্স মিনিস্টার শ্রী রাজনাথ সিং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাংঘাতিক মন্তব্য করেছিলেন। তিনি খোলাখুলি বলেন যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসছে যে পাকিস্তান স্যার ক্রিকের আশেপাশে তাদের মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার সাংঘাতিকভাবে বাড়াচ্ছে, অর্থাৎ পাকিস্তান এই এলাকায় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই কথা বলার পরেই তিনি যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন সেটা পাকিস্তানের হৃৎপিণ্ড কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি 1965 সালের যুদ্ধের কথা মনে করিয়ে বলেন যে সেবার ভারতীয় সেনা লাহোর পর্যন্ত পৌঁছে গেছিল, আর আজ 2025-এ দাঁড়িয়ে পাকিস্তানের মনে রাখা উচিত যে করাচির রাস্তাও কিন্তু এই স্যার ক্রিক হয়েই যায়। ভেবে দেখুন একবার, করাচির রাস্তা স্যার ক্রিক হয়ে যায়। এর মানে কি? এর মানে হলো করাচি পাকিস্তানের কমার্শিয়াল ক্যাপিটাল, পাকিস্তানের অর্থনীতির লাইফলাইন, আর স্যার ক্রিক হলো সেই লাইফলাইনের সবচেয়ে দুর্বল বিন্দু। ভারত এই প্রথমবার অফিসিয়ালি পাকিস্তানের ইকোনমিক হাবকে টার্গেট করার কথা বলল। কিন্তু কেন? হঠাৎ কি এমন হলো যে ভারতের ডিফেন্স মিনিস্টারকে এমন চরম হুঁশিয়ারি দিতে হলো? কারণটা হলো পাকিস্তানের নিয়ত বা উদ্দেশ্য।
পাকিস্তানের এই উদ্দেশ্যটা বোঝার জন্যই ভারত একটা মাস্টার স্ট্রোক খেলেছে। ভারতের এই যুদ্ধাভ্যাসের নাম দেওয়া হয়েছে Yuddhabhyas Trishul. এটা কোনো সাধারণ মিলিটারি ড্রিল নয়। সাধারণত বর্ডারের কাছে আর্মি একরকম মহড়া করে, নেভি একরকম করে, কিন্তু এই প্রথমবার স্যার ক্রিকের মতো একটা সেন্সিটিভ এলাকায় ভারত তার আর্মি, নেভি এবং এয়ারফোর্সকে একসঙ্গে নামিয়েছে। একটা ট্রাই সার্ভিস বা থ্রি ডাইমেনশনাল যুদ্ধের প্রস্তুতি। ভারত এর জন্য আন্তর্জাতিক নিয়ম মেনে নোটাম জারি করেছে, অর্থাৎ এই এলাকার আকাশসীমা দিয়ে সাধারণ বিমান চলাচল বন্ধ থাকবে। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, ভারত জানিয়ে দিয়েছে যে এই যুদ্ধাভ্যাস 28,000 ফুট উচ্চতা পর্যন্ত চলবে। গত 20 বছরে ভারত বর্ডারের কাছে এত হাই অল্টিটিউড এবং এমন ইন্টিগ্রেটেড মহড়া চালায়নি। এর সোজা মানে হলো, ভারত শুধু পাকিস্তানের স্থলবাহিনীকে নয়, তাদের নেভি এবং এয়ারফোর্সকেও একসঙ্গে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর এই খবর পাওয়া মাত্রই পাকিস্তান প্যানিক মোডে চলে গেছে। তারা বুঝে গেছে যে ভারত তাদের চক্রান্ত ধরে ফেলেছে। তাই নিজেদের ইজ্জত বাঁচাতে বা হয়তো ভারতের মহড়া মনিটর করতে তারা তাদের নিজেদের এয়ারস্পেসের একটা বড় অংশ বন্ধ করে দিয়েছে। করাচি আর বর্ডার অঞ্চলে এই হাই অ্যালার্ট জারি করেছে। এখন প্রশ্ন হলো, এই স্যার ক্রিক আসলে কি? এটা তো কোনো বড় শহর নয়, এখানে কোনো মানুষের বসতিও নেই। এটা গুজরাটের কচ্ছ অঞ্চলের ভারত পাকিস্তান সীমান্তের প্রায় 96 কিলোমিটার লম্বা একটা জলাভূমি, একটা মার্শি এলাকা। তাহলে এই কাদা জলের জন্য দুই নিউক্লিয়ার শক্তিধর দেশ কেন লড়াই করবে? প্রথম কারণটা হলো ঐতিহাসিক। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই এলাকার আসল ঐতিহাসিক নাম কিন্তু স্যার ক্রিক নয়। শত শত বছর ধরে এই অঞ্চলে আমরা Baan Ganga নামে চিনেছি। এটা আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতির অংশ। যখন ব্রিটিশরা ভারত শাসন করতে আসে, তখন তাদের এক প্রতিনিধির নামে এই জায়গার নাম দেওয়া হয় স্যার ক্রিক। আমার ব্যক্তিগতভাবে এবং অদ্ভুত অথচ বাস্তবের পক্ষ থেকে ভারত সরকারের কাছে আবেদন এই যে ওই উপনিবেশিক নাম বদলে অবিলম্বে এর নাম Baan Ganga ফিরিয়ে আনা হোক। বিবাদটা হলো এই ক্রিক বা খাড়ির বিভাজন নিয়ে। পাকিস্তান দাবি করে যে পুরো খাড়িটাই তাদের, আর ভারত আন্তর্জাতিক সমুদ্র আইন অনুযায়ী খাড়ির মাঝখান দিয়ে বর্ডার টানার পক্ষে, কারণ এখানে কোনো মানুষের বসতি নেই। তাই পাকিস্তান ভাবছে এটা দখল করা খুব সহজ। পাকিস্তানের আসল উদ্দেশ্যটা আরও গভীর। আমাদের সোর্স বা সূত্র বলছে, পাকিস্তান এখানে একটা রিভার্স Operation Meghdoot করার প্ল্যান করছিল। আপনাদের মনে আছে সিয়াচেন গ্লেসিয়ার প্রায় পাকিস্তানের দখলে চলে যাচ্ছিল? তখন ভারতীয় সেনা Operation Meghdoot লঞ্চ করে পাকিস্তানের আগেই সিয়াচেনের দখল নেয়। পাকিস্তান এই অপমান আজও ভোলেনি।
পাকিস্তান ভেবেছিল স্যার ক্রিক যেহেতু একটা জনমানবহীন দুর্গম এলাকা, তাই তারা নিঃশব্দে সেখানে মিলিটারি বিল্ড আপ করবে, যেমনটা তারা গত কয়েক মাস ধরে করছিল। তারপর হঠাৎ একদিন এই এলাকাটা দখল করে আন্তর্জাতিক স্তরে প্রচার করবে যে তারা একটা বিতর্কিত এলাকা দখল করেছে। যেহেতু এখানে কোনো ভারতীয় নাগরিক থাকেন না, তাই ভারত হয়তো বড়সড় যুদ্ধ করবে না। এটা ছিল পাকিস্তানের গেম প্ল্যান। তারা ভেবেছিল কাশ্মীর বা পাঞ্জাবে সুবিধা করতে না পেরে তারা গুজরাট ফ্রন্টে ভারতকে একটা ধাক্কা দেবে। ভারতের ডিফেন্স মিনিস্টারের কথাতেই এই ষড়যন্ত্রের প্রমাণ মেলে। তিনি স্পষ্ট বলেছেন যে স্যাটেলাইট ইমেজ আর ইন্টেলিজেন্স রিপোর্ট দেখাচ্ছে যে পাকিস্তান স্যার ক্রিকের কাছে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তারা একটা বড় মিলিটারি অ্যাকশনের জন্য তৈরি হচ্ছে। পাকিস্তানের এই লোভের পেছনে শুধু জমি দখল নয়, এর পেছনে আছে হাজার হাজার কোটি টাকার অর্থনীতি। বিভিন্ন আন্তর্জাতিক স্টাডি এবং রিপোর্ট বলছে স্যার ক্রিক এবং তার সংলগ্ন আরব সাগরের নিচে বিপুল পরিমাণ হাইড্রোকার্বন অর্থাৎ প্রাকৃতিক গ্যাস এবং তেল মজুদ থাকতে পারে। আর এখানেই গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং মোড়। আপনাদের একটা ঐতিহাসিক তথ্য দিই, যেটা শুনলে আপনারা আজকের ভারতের অ্যাপ্রোচের সাথে তখনকার অ্যাপ্রোচের তফাৎ বুঝতে পারবেন। সালটা 2006 সাল। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। সেই সময় the economic টাইমসের মতো এক বড় পত্রিকা রিপোর্ট করেছিল যে ভারত সরকার নাকি স্যার ক্রিক বিবাদ মেটানোর জন্য পাকিস্তানকে একটা অফার দেওয়ার কথা ভাবছে। অফারটা ছিল ভারত আর পাকিস্তান যৌথভাবে স্যার ক্রিক অঞ্চলে তেল ও গ্যাসের অনুসন্ধান করবে। ভেবে দেখুন, 2006 সালে ভারত পাকিস্তানের সাথে মিলে জয়েন্ট এনার্জি এক্সপ্লোরেশন করার কথা ভাবছিল। এই আইডিয়াটা নিয়ে কথাবার্তা চলছিল, কিন্তু পাকিস্তানের কপাল খারাপ। এর ঠিক 2 বছর পরেই 2008 সালে পাকিস্তান ভারতে 26/11 মুম্বাই হামলা ঘটায়, আর তারপর এই সমস্ত যৌথ উদ্যোগের কফিনে শেষ পেরেকটা পুঁতে দেওয়া হয়। 2006 সালের এই ঘটনাটা আমি আপনাদের কেন বললাম, এটা বোঝানোর জন্য যে ভারতের পলিসিতে একটা আমূল পরিবর্তন এসেছে। 2006 সালে ভারত ছিল শান্তির পায়রা। আমরা ভাবতাম পাকিস্তানের সাথে ব্যবসা করলে, যৌথভাবে রিসোর্স ভাগাভাগি করলে হয়তো শান্তি ফিরবে। আমরা বন্ধুত্বের হাত বাড়িয়েছিলাম, আর পাকিস্তান জবাবে আমাদের বুকে ছুরি মেরেছিল। আর আজ 2025, মাঝখানে প্রায় 20 বছর কেটে গেছে। আজ যখন পাকিস্তান আবার সেই স্যার ক্রিক এলাকায় লোভের নজর দিয়েছে, ভারত তখন জয়েন্ট এক্সপ্লোরেশনের কথা ভাবছে না। ভারত এখন Yuddhabhyas Trishul আয়োজন করেছে।
ভারত এখন বলছে করাচির রাস্তা স্যার ক্রিক হয়েই যায়। 2006 সালের সেই আইডিয়াটা যে আমরা পাকিস্তানের সাথে মিলে তেল তুলব, সেটা আজকের দিনে দাঁড়িয়ে একটা এলিয়েন বা অবাস্তব আইডিয়ার মতো লাগে। এটাই হলো নতুন ভারতের পরিচয়। ভারত এখন আর ডিফেন্সিভ নয়, ভারত এখন প্রোঅ্যাক্টিভ এবং প্রয়োজনে অফেন্সিভ হতেও রাজি। ভারতের এই নতুন অ্যাগ্রেসিভ মনোভাব কিন্তু বিশ্বের বড় শক্তিগুলোও লক্ষ্য করছে, আর তার প্রমাণ হলো ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য। কিছুদিন আগেই দিওয়ালি উপলক্ষে একটা ভিডিও বার্তায় ডোনাল্ড ট্রাম্প একটা অদ্ভুত কথা বলেন। তিনি বলেন যে তিনি নাকি ভারতকে বলেছেন পাকিস্তানের সাথে কোনো যুদ্ধ না করতে। কথাটা তিনি একবার নয়, দুবার রিপিট করেছেন। এর মানে কি? কেন হঠাৎ ট্রাম্প এই কথা বললেন? এর সোজা মানে হলো আমেরিকান ইন্টেলিজেন্সও জানে যে স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তান কিছু একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে, এবং তারা এটাও জানে যে পাকিস্তান যদি এবার কোনো দুঃসাহস করে তাহলে ভারতের জবাবটা শুধু ডিফেন্সিভ হবে না, ভারতের জবাবটা হবে ডিসাইসিভ বা চূড়ান্ত। ভারতের ডিফেন্স মিনিস্টার তো খোলাখুলি বলেছেন, পাকিস্তান যদি কিছু করে তাহলে তাদের ইতিহাস এবং ভূগোল দুটোই বদলে যাবে। এই ভূগোল বদলে যাওয়ার হুমকিটা আমেরিকার কানেও পৌঁছেছে, তাই ট্রাম্প আগেভাগেই ভারতকে শান্ত থাকার পরামর্শ দিচ্ছেন। কিন্তু ভারত স্পষ্ট করে দিয়েছে যে দেশের সুরক্ষার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। ভারতের এই Yuddhabhyas Trishul পাকিস্তানের জন্য একটা সরাসরি মেসেজ। মেসেজ নাম্বার 1, ভারত শুধু স্যাটেলাইট দিয়ে দেখছে না, ভারত মাটিতে নেমে জবাব দিতে তৈরি। তুমি ইনফ্রাস্ট্রাকচার বানাচ্ছ, আমরা তার জবাবে তিন বাহিনীকে একসঙ্গে নামিয়ে দিচ্ছি। মেসেজ নাম্বার 2, এটা শুধু আর্মির যুদ্ধ নয়, স্যার ক্রিক এমন একটা জায়গা যেখানে নেভির ভূমিকা সবচেয়ে বেশি, আর ভারত এই প্রথমবার নেভিকে এতটা অ্যাগ্রেসিভ রোলে বর্ডারের কাছে নিয়ে এসেছে। এর মানে হলো যুদ্ধ শুরু হলে ভারত শুধু স্যার ক্রিক ডিফেন্স করবে না, ভারত করাচি পোর্ট ব্লক করে দেবে। পাকিস্তানের ইকোনমি 7 দিনের মধ্যে বসে পড়বে। মেসেজ নাম্বার 3, 28,000 ফুট উচ্চতায় মহড়ার মানে হলো ভারতের এয়ারফোর্স পাকিস্তানের যে কোনো যুদ্ধবিমানকে সিন্ধু প্রদেশের আকাশে ঢোকার আগেই ধ্বংস করে দেবে। এই ট্রাই সার্ভিস মহড়া হলো ভারতের একটা কোল্ড স্টার্ট ডকট্রিনের জলজান্ত প্রমাণ। অর্থাৎ পাকিস্তান আঘাত করার আগেই ভারত এমনভাবে পাল্টা আঘাত করবে যে পাকিস্তান নড়ার সুযোগও পাবে না। বন্ধুরা, একটা কথা আমাদের বুঝতে হবে, আগামী দিনের ভারত পাকিস্তান সংঘাত হয়তো শুধু কাশ্মীর বা উত্তর ভারতেই সীমাবদ্ধ থাকবে না। পাকিস্তানি মিলিটারি খুব ভালো করেই জানে যে কাশ্মীরে বা পাঞ্জাব বর্ডারে ভারতের সাথে সরাসরি যুদ্ধে জেতা অসম্ভব। ভারতীয় আর্মি সেখানে দুর্ভেদ্য পাঁচিলের মতো দাঁড়িয়ে আছে। তাই পাকিস্তান একটা সফট টার্গেট খুঁজছিল। তাদের কাছে স্যার ক্রিক ছিল সেই সফট টার্গেট।
জনবসতিহীন দুর্গম কাদা জলের এলাকা। তারা ভেবেছিল এখানে একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার করে ভারতের কিছুটা জমি দখল করে নিলে সেটা তাদের ডোমেস্টিক পলিটিক্সে অনেক মাইলেজ দেবে। কিন্তু ভারত সেই খেলাটা হতে দেয়নি। যুদ্ধাভ্যাস ত্রিশূলের মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে যে ভারতের কাছে কাশ্মীর যতটা গুরুত্বপূর্ণ, কচ্ছের এই Baan Ganga বা স্যার ক্রিকও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এক ইঞ্চি জমিও ছাড়া হবে না। তাহলে কি স্যার ক্রিকই হতে চলেছে ভারত পাকিস্তানের পরবর্তী যুদ্ধের ক্ষেত্র? দেখুন, সাউথ এশিয়ার প্রায় সমস্ত জিওপলিটিক্যাল অ্যানালিস্ট এখন এই প্রশ্নটাই তুলছেন, is Sir Creek the next Indian Pakistan flash point? আমার বিশ্লেষণ যদি শোনেন, আমি বলবো পাকিস্তান যুদ্ধ চায় না, কারণ তারা জানে তারা হারবে। পাকিস্তান চেয়েছিল একটা ছোট স্কেলের অপারেশন বা সংঘাত। তারা ভারতের রিজলভ বা মানসিক দৃঢ়তার টেস্ট করতে চেয়েছিল, কিন্তু ভারত যুদ্ধাভ্যাস করে সেই টেস্টে ফুল মার্কস পেয়ে গেছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে ছোট স্কেলের সংঘাতের জবাব বড় স্কেলের যুদ্ধ দিয়েই দেওয়া হবে। ভারতের এই অ্যাগ্রেসিভ স্ট্যান্ড পাকিস্তানের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়েছে। এখন পাকিস্তান প্যানিক করে এয়ারস্পেস বন্ধ করছে, হাই অ্যালার্ট জারি করছে। এটা তাদের ভয়, তাদের দুর্বলতার লক্ষণ। তারা যে ফাঁদটা ভারতের জন্য পেতেছিল, সেই ফাঁদে তারা নিজেরাই পা দিয়ে ফেলেছে। বন্ধুরা, স্যার ক্রিকের এই ঘটনাটা আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। এটা প্রমাণ করে দিল যে আজকের ভারত আর 2006 সালের ভারত এক নয়। আজকের ভারত আলোচনা টেবিলে বসার আগে শক্তি প্রদর্শন করতে জানে। আজকের ভারত শান্তি চায়, কিন্তু সেই শান্তি নিজের শর্তে প্রতিষ্ঠা করতে চায়। ভারতের ডিফেন্স মিনিস্টারের ওই একটা লাইন, করাচির রাস্তা স্যার ক্রিক হয়েই যায়, এটা পাকিস্তানের মিলিটারি জেনারেলদের আগামী কয়েক দশক তাড়া করে বেড়াবে। আমরা আশা করব পাকিস্তান ভারতের এই হুঁশিয়ারি বুঝবে এবং কোনো রকম দুঃসাহস দেখানো থেকে বিরত থাকবে, কারণ তারা যদি কিছু করার চেষ্টা করে তাহলে ভারতীয় ত্রিশূলের আঘাত সহ্য করার ক্ষমতা তাদের নেই। আর সেদিন হয়তো সত্যিই পাকিস্তানের ভূগোলটা বদলে যাবে। আজকের এপিসোড এখানেই শেষ করছি। এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন স্যার ক্রিকের নাম বদলে Baan Ganga করা উচিত? কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমি Sushobhan, আবার ফিরে আসবো এমনই এক রোমাঞ্চকর, অদ্ভুত অথচ বাস্তব বিশ্লেষণ নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।